আজকের ভিডিওটা এরকম সেজেগুজে শুরু করার কারণই হলো আজকের ভিডিওতে রয়েছে আমার বন্ধুর রিসেপশন আর আমার কলেজ জীবনের ফেলে আসা বেশ কিছু স্মৃতির ছোট ছোট মুহূর্তের গল্প।
এই দিন ছিল আমার কলেজের এক বন্ধুর রিসেপশন পার্টি বামুনগাছিতে। তাই সন্ধে সন্ধেই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গন্তব্যের উদ্দেশ্যে।
দমদম স্টেশন পৌঁছেই পেয়ে গিয়েছিলাম দত্তপুকুর লোকাল।
একটা সময় এই ট্রেনগুলো আমার বড্ড চেনা ছিল। আমার কলেজ জীবন এবং ইউনিভার্সিটি জীবন পুরোটাই কাটিয়েছি বারাসাত গভর্নমেন্ট কলেজে।
সেই সূত্রে প্রত্যেক দিনই দমদম থেকে ট্রেন ধরে যেতাম বারাসাত।
আজ আবার অনেকগুলো বছর পরে সেই একই গন্তব্যের উদ্দেশ্যে। তবে এবারে উদ্দেশ্য আলাদা। উদ্দেশ্য কিন্তু কলেজ নয়, উদ্দেশ্য বন্ধুর রিসেপশন পার্টি। বহু চেনা স্টেশনগুলো আজ সবই নতুন লাগছিল। আসলে সব জায়গায় কিছু না কিছু বদল এসেছে সময়ের সাথে সাথে। ঠিক যেমন ভাবে বদলে গেছে আমাদের বন্ধুত্বের সমীকরণগুলো। অনেক প্রিয় বন্ধুর জুটি আজ একে অপরের থেকে অনেকখানি দূরে। অনেক বেস্ট ফ্রেন্ডরাই আজ আর কথা বলার সময় পায় না। দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম বামনগাছি স্টেশনে। এর আগে কখনো আসা হয়নি এই স্টেশনে, তাই নেমে কোন দিকে বিয়ে বাড়ি সেটা বুঝতে খানিকটা সময় লেগে গিয়েছে। তবে বিয়ে বাড়ি পৌঁছে কিন্তু আলাদাই ব্যাপার। খুব সুন্দর করে সাজানো ছিল গেটটা, আর ভেতরে গিয়ে দেখি সমস্ত বন্ধুরা আমার আগে থেকেই এসে উপস্থিত হয়েছে। ব্যাস, তাই ব্যস্ত হয়ে পড়লাম ফটাফট ফটো তোলার জন্য।
বন্ধুদের সাথে এতদিন পর দেখা, তাই ফটো তোলা তো মাস্ট। তার সাথে কিন্তু নিজেরও একটা খুব সুন্দর করে ফটো তুলে নিয়েছিলাম। তারপর চলে গেলাম বর কনের সাথে একটা ফটো তোলার জন্য। এমনি করে গল্পে গল্পে তো রাত গড়িয়ে গেল, আর আমরা বসে পড়েছিলাম সবাই মিলে খেতে।
কলেজে একসাথে ভাগ করে টিফিন খাওয়ার বহু বছর পর আবার একসাথে বসে খাওয়া দাওয়া।
যাই হোক, সব শেষে পান খেয়ে বিদায় নেওয়ার পালা। আর দমদমে এসে ডেকে নিলাম শুভকে বাড়ি যাওয়ার জন্য।
একটা সন্ধে পুরনো স্মৃতিতে জমজমাট হয়ে কেটে গেল।
আর স্মৃতির ডায়েরির পাতায় লিখে ফেললাম এই ছোট্ট রিউনিয়নের গল্পটা।